আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। দু একটা জোড়া বলতে দাম জানো, বলদের আমদানি মার্শাল্লাহ অনেক আছে। ভিতর ঢুকবো ওখানে, যেহেতু শুরুতেই ভিডিওটা স্টার্ট করলাম, এখান থেকে দাম জানি। ইন্টু মিন্টু না মারি, এটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার চার ঘটিকা পর্যন্ত বলদ গরুর আমদানি মার্শাল্লাহ ভালো হয়ে থাকে। তো নতুন দর্শক চাচ্ছি, ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে শেয়ার করে দেবেন, উপকার হবে আমার ইনশাল্লাহ। আপনাদের উপকার করার চেষ্টা করব, যেহেতু ভিডিওগুলো করে স্যার একদিন উপকার হবে হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম দাদা, বলেন কত দাম বলছেন, বলেন শুনি একটু।
দাম
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি দুশো পঁচাশি,
দুইশো পঁচাশি। কাস্টমার দাম বলেছে, দেওয়া যাচ্ছে না।
পঁচপান্ন ষাট।
টার্গেট সত্তর নিচে বিক্রি হবে না, দুইশো সত্তর নিচে বিক্রি হবে না। কমেন্ট করবেন আপনারা, দেওয়া যাবে কি যাবে না। দুশো সত্তর হাজার টাকা বলদ জোড়া। বাপজান কেমন আছেন? এই জোড়ার দাম আছে কত বাপজান? কাস্টমারের দাম বলে কেমন? যাওয়া যাচ্ছে আমি তো দুই লক্ষ দশ দাম রাখছে, দুই লক্ষ ভাঙতে বলে নব্বই হাজার পঁচাশি হাজার দাম বলছে কাস্টমারে, দেওয়া পারতেছে না, জানি না কত হলে দেওয়া পারবে। তো যেহেতু উপরে আজকে আছে, উপরে দাম জানি, ভিতর দিকে ঢুকতেছি আমরা, একটু সময় দেন আমাদের। বিক্রি করবে আজকে। হাল চাষ হবে, হাল চাষ নিয়ে এলেন, হাল চাষ
টাকা দেবো না
বসে কিন্তু চাপে বই।
এ ভাই, এ লাগবে পলি কিনে দিব ভাই, পলি মারি রোজি করে বাগা গেছে
আজকে লাভ না হলে থাবা দাও, বিকা হোক তো আজকে। হ্যাঁ আজকে থাবা দাও তো, যাই হোক বিক্রি হোক আজকে, কপালে যা আছে আছে। যান হাল বয় টাকা কি তাই বলেছেন, হাল বয় টাকা চাচ্ছেন?
সালাম আলাইকুম।
কত কি বলতেছে দাম দর?
দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার,
দাম বলছে কেমন ভাইরা?
খালি বাসাতে দুইয়ের ওপার পাঁচ দুই তিন
এলা দাম হচ্ছে না। টার্গেট
পনেরো হলে দেবো।
পনেরো। এগুলো বয়স কেমন আছে? ছয় দাঁত, বয়স ভালো আছে। হাল চাষ হবে নাকি?
হাল চাষ মানে কি সেই
হাল চাষ করার পর টাকা দিবে, হাল চাষ করার পরে টাকা দিবে নাকি?
তোরা কোন কোন চ্যানেলে দেখা?
জয়পুরহাট নতুন হাট, কিছু জোড়া বলতে দাম জানালাম আমি, আরও দাম জানাচ্ছি, ভিতর ঢুকবো আমরা ইনশাল্লাহ। এখানে একটা জোড়া আছে, একটু দাম জানা আছে, কত দাম রেখেছে শুনি একটু। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দুশো পঁচাত্তর।
কাস্টমারের দাম বলেছে?
হ্যাঁ,
কত বলেছে?
দুই লক্ষ পঁচাত্তর চাচ্ছেন, দুই লক্ষ বাহান্ন পঁচপান্ন দাম বলছে, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টার্গেট। হ্যাঁ, জোড়া বলদের জানি না কততে বিক্রি হবে, তবে যাতে মানে ভালো আছে মার্শাল্লাহ। ভাই জোড়ার দাম কত ভাই?
দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। বিক্রির দামটা একটু জানান তো ভাইয়া।
ও ভাই, মানে দুশো গজে আমি উপরে মাছ আছে।
বুঝতে পেরেছি দর্শক, দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম, দুই লক্ষ কাস্টমার বলেছে ভাই, দুই লক্ষ একটু উপরে চেয়েছে। ভাই জোড়া কত হয়েছে ভাই?
অসল যাবি রে বিছন লাউজ রে হাতির মাদার হাতির গমের কাছে মশা হয় রে মাথা।
রাগ হয়েছে রে। এ শাহর ভাই জোড়া কত ভাই? ওকে, তখন শাহর ভাই চলে গেল, ব্যস্ত আছে। শাহর ভাইয়ের মাল অনেকগুলো কিনেছে আজকে, পনেরো ষোলোটা। তো বলো বলদের ভেতরে ঢুকে চলো, বলো ঢুকি আমরা। যা বাবা যা যা যা, চলে যাও, দেরি করো না। একবার শুকনা লুক এটাগিরি। চাচা এই জোড়ার দাম কত?
একশো পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম এটা। কাস্টমার কত বলছে বাবা?
তিরিশ পঁচিশ।
দেওয়া যাচ্ছে না তো।
না,
টার্গেট
টার্গেট হচ্ছে না।
তারপর কেমন টার্গেট আছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। ওকে ওকে বাবা ঠিক আছে। ভাই কত হয়েছে ভাই জোড়া? কেমন নিয়ে আসলেন? জোড়াটা বড় আছে, একটু দাম জানিয়ে আসি। এত পরে ঢুকালেন?
এই মাত্র গাড়ি লেট হয়ে গেছে।
ইস, আর একটু সকাল আসা লাগতো না। তারপর চাওয়া দামটা কেমন টার্গেট রাখছেন?
দাম তিনশো ভাই।
তিন লক্ষ চাওয়া দাম। বয়স জোয়ান আছে,
বয়স দুটাই নতুন জোয়ার।
নতুন জোয়ান ভাই তিন লক্ষ দাম চাচ্ছে। যেহেতু কেবলমাত্র ভাই হাটে আসলো, দাম দর এখনো হয় নাই, দাম দর হলে পরে কথা বলবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই দেখেন হবে। কেবল তো আসলেন আজকে, একটু আসে আছে বলদের পার্টি আছে তো, আসে আছে ভাই। বলদ ছাড়া খালি হাতে ঘোরা যায়? অল টাইম বলদ আট দশটা কাছে থাকতে হবে। ও বিক্রি হয় নাই ভাই, নিয়ে আসছে এই যে এলা ভাইয়ের মাল, ভাইয়ের মালের মাংস আছে রে, ভরপুর মাংস আছে। এই জোড়ার দাম কত ভাই? এটা আলাদা। কত দাম চাচ্ছেন এটার? এক লক্ষ। কাস্টমারের দাম বলেছে কত বলেছে ভাই? দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট নব্বই হলে ভালো হয়। মেম্বার এই দুটো কিনছেন আপনি? এই দুটা কত দিয়ে কিনছেন মেম্বার? ব্যস্ত আছেন মেম্বার? কত দিয়ে কিনছে? ব্যস্ত আছে। দাম জানলাম না, জোড়া করে দাম জানি। যা ভাই দুটোর দাম কেমন রেখেছেন আজকের বাজারে?
দুই লাখ বিশ
কাস্টমারের দাম বলেছে ভাই সত্তর বলছে, দেওয়া যাচ্ছে না ভাই, বুঝতে পেরেছি।
বলে সত্তর না বা সত্তর বাহাত্তর দেবো না, আশি হলে।
আশি হলে দিবে দর্শক, সত্তর বাহাত্তর দাম বলছে ভাই, দিবে না, আশি লাগবে, একশো আশি, এক লক্ষ আশি হাজার জোড়া বলো কিনা যাবে জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট থেকে। এই যেমন আরেকটা মহাজন এটা আছে, কয়টা মাল আছে
গরু বেশি আছে নাই ভাই,
বিক্রি হয়েছে সকালে? মার্শাল্লাহ। এই সিঙ্গেলটার দাম কেমন
এটা পঁচাশি ভাই, বিক্রির দাম পঁচাত্তর হলে দেওয়া যাবে।
বিক্রির দাম বলেন? পঁচাত্তর হলে দেওয়া যাবে। এই যে এখানে একটা জোড়া আছে মহাজন, এই জোড়াটা মার্শাল্লাহ খুবই ভালো লাগতেছে দেখতে। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত আর দাঁত।
দুই দাঁত, একটা অদাঁত।
হ্যাঁ, দাম এক লাখ আশি,
দাম কেমন চাচ্ছেন? কাস্টমারের দাম বলেছে মহাজন, দেওয়া যাচ্ছে না এলা দামে সত্তর।
ষাট পঁয়ষট্টি, সত্তর হলে দেওয়া যাবে।
দর্শক মহাজন মানুষ, যা বলবে ইনশাল্লাহ কথাটা লিগাল বলবে, নেবেন কি নেবেন না দায়িত্ব আপনাদের, কিন্তু কথাটা লিগাল বলার চেষ্টা করবে আমার এই মহাজন। আমদানি তো বলছি, দেখেন এই সাইডে আমদানি আছে, এই যেদিকে আমদানি আছে, আমদানি শেষ নেই, আমদানি কমতি হবে না ইনশাল্লাহ। চাচা আজকে জোড়ার দাম কত বাবা?
আজকে জোড়া দাম যদি বা পঁচানব্বই বা
এক লক্ষ পঁচানব্বই হাজার। কাস্টমারের দাম বলে বাবা,
দেড়শো একশো ষাট না সত্তর তাকে আশি হলে বেশি।
দেওয়া যাচ্ছে না। টার্গেট আশি হাজার। এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে, চাচা দিচ্ছে না, এক লক্ষ আশি হাজার লাগবে চাচারটা। শেষ করে দিই দর্শক, দেখা হবে নতুন কোন একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।